ঈদের সিনেমার খোঁজ খবর জানাতে আরও একবার হাজির হলাম Prothom Alo লাইভে। দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি রাজধানীর বসুন্ধরার স্টার সিনেপ্লেক্সে। আমি এখনে এখনো আপনাদেরকে এখানকার বর্তমান পরিস্থিতিটা দেখাতে চাই, কি ধরনের দর্শক বা কারা এসেছেন সিনেমা দেখতে। আমি একটু দেখাতে চাই যে টিকিট কাউন্টারে গিয়ে দেখাতে চাই যে দর্শক কত স্বতঃস্ফূর্তভাবে ব্যস্ততা সেরে টিকিট কাটতে এসেছেন এবং তাদের পছন্দের সিনেমাগুলো দেখতে এসেছে। আমি একটু কথা বলতে চাই দর্শকের সাথে। ভাই, একটু কথা বলি আপনার সাথে। কি অনেকে কথা বলতে চাচ্ছেন না, অনেকে একটু ব্যস্ত, শো শুরু হয়ে যাবে যে কারণে। আমি দেখাতে চাই টিকিট কাউন্টারের অবস্থা। এখানে অনেকেই টিকিট কাটছেন তাদের পছন্দের সিনেমার। এখানে আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে এবার ঈদে ছয়টি ছবি মুক্তি পেয়েছে, তার মধ্যে পাঁচটি সিনেমাই কিন্তু এই স্টার সিনেপ্লেক্সের বিভিন্ন শাখায় চলছে। আমি একটু সিনেমাগুলোর নাম বলে দিতে চাই। এর মধ্যে আছে তাণ্ডব, ইনসাফ, নীলচক্র, টগর। এই সিনেমাগুলো কিন্তু চলছে এখানে এবং দর্শক কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এই সিনেমাগুলো দেখতে আসছেন। আমি হলের ভেতরের পরিস্থিতি বা চিত্রটা একবার আপনাদের দেখাতে নিয়ে যাব। দর্শক কেমন আসছেন সিনেমাটি দেখতে। সকালে কিন্তু এক ধরনের ব্যস্ততা ছিল যে কোরবানি দেয়া একটু ব্যস্ততা কমতে যারা একটু সিনেমা প্রেমী আছেন তারা সিনেমা দেখতে চলে এসেছেন। এরই মধ্যে আমি কয়েকজন দর্শকের সঙ্গে কথা বলে জানতে চাইবো তাদের প্রতিক্রিয়া, আসলে তারা কি ধরনের ছবি দেখতে আসছেন। ভাই, একটা আপনার সঙ্গে কথা বলতে পারি? ও, কি সিনেমা দেখতে আসলেন, কেন কেন দেখতে আসলেন,
হ্যাঁ, তাণ্ডব দেখতে এসেছি।
কেন দেখতে আসলেন, কেন কেন দেখতে আসলেন?
আমাদের বাংলা সিনেমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শাকিব খানের একটা মুভি বের হয়েছে, আশা করি অনেক ভালো লাগবে আমাদের এবং আমরা সবাই দেখে অনেক আনন্দ পাবো। অবশ্যই বাংলা সিনেমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এসেছি।
এই তো আরো আরো অনেক সিনেমাগুলো মুক্তি পেয়েছে, আরো পাঁচটা মুক্তি পেয়েছে।
দেখবো, সবই দেখবো ধীরে ধীরে, but we will always start with Shakib Khan, we should.
ধন্যবাদ আপনাকে। যেমনটা শুনছিলেন, আসলে দর্শক একটু তাণ্ডবের দিকেই চাহিদাটা বেশি, তাণ্ডব দেখতে আসছেন। আর একটু তাণ্ডব সম্পর্কে আপনাদের তথ্য জানিয়ে রাখতে চাই। তাণ্ডব শাকিব খান অভিনয় করেছেন কেন্দ্রীয় চরিত্রে, এছাড়া আছেন সাবিলা নূর। এই ছবির মাধ্যমেই সাবিলা নূর প্রথমবার বড় পর্দায় অভিষেক হচ্ছে। আহ এই এছাড়া জয়া আহসান আছেন। অ্যাকশন ধর্মী একটি সিনেমা, এই জন্য শাকিবের তো একটা ফ্যান বেস তৈরি হয়েছে।
তাদের তারাই আসছেন সিনেমাগুলো দেখতে। আমি আরো কয়েকজনের সঙ্গে একটু কথা বলতে চাই। হ্যাঁ, একটু কথা বলি আপনার সঙ্গে। কি সিনেমা দেখতে আসছেন, কেন দেখতে আসছেন?
Mission Impossible Dead Reckoning, Final Reckoning.
Bangla cinema কেন দেখতে আসলেন না, বা বাংলা সিনেমা মুক্তি পেয়েছে কি, কেন আসলেন?
না, আমরা প্রথমে মনে করেছিলাম ওটাই দেখবো, বাট then দেখলাম যে একটা ফাইনাল রেকনিং, টম ক্রুজের টম ক্রুজের একটা ফ্যান আমরা।
আসলে বাংলা সিনেমা নিয়ে অনেক তিক্ত অভিজ্ঞতা তৈরি হয়েছে। লাস্ট যেবার ঈদে আমরা আসছি, বাংলা সিনেমা মোহাম্মদ জিন থ্রি মনে হয় মুক্তি পেয়েছে। ভাই কি যে বলবো, মানে জিন থ্রি দেখতে এসে আমার এত পরিমাণ তিক্ত অভিজ্ঞতা, আমার মনে হয় টিকিটটাই বা কেন কিনলাম। ঠিক আছে, একটা ভূতের মধ্যে, ভূতের মুভির মধ্যে যদি আমরা একবার দর্শক হেসে চলে যাই, তাহলে আমাদের মনে হয় যে কি আমাদের আসলে গল্পের উপর আরো বেশি কাজ করা উচিত। কারণ বাংলা সিনেমার কি রিসোর্স আছে, হয়তো দর্শক নির্মাতারা অনেক বেশি ভালো বানাইতে পারে, বাট কি করে কি যে তাদের গল্পটাই হয় না শেষ পর্যন্ত, গল্পটাই এমন ভাবে হাস্যকর। যদি পরিবর্তে আপনি হরর ক্যাটাগরি দেখতে আসেন, রাইট, আপনি এক্সপেক্ট করবেন যে একটা হরর মুভি দেখবেন, কিন্তু সেখানে যদি আপনি দেখেন কমেডি মুভি হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি কিন্তু একটা বিব্রতকর সিচুয়েশনে পড়বেন। তো এক্ষেত্রে বাংলা মুভির মধ্যে কি হয় যে আমরা যারা মুভি দেখেন ফ্রিকোয়েন্টলি ইংলিশে দেখা হয়, কিন্তু বাংলা যখন নির্মাণ করতে পারবে, ভালো কন্টেন্ট বানাতে পারবে, ভালো দর্শক নির্মাণ, দর্শক শ্রুতি মধুর একটা জিনিস তৈরি করতে পারবে, তখন মানুষ বাংলা সিনেমাও দেখতে আসবে। শুধুমাত্র এই হলিউড, ইন্ডিয়া, আমাদের তো বাংলা মানে নিজের দেশের সংস্কৃতি বলে একটা কথা আছে, নিজের দেশের মুভি বলে একটা কথা আছে। নিজের দেশের মুভি যখন ভালোভাবে চলবে, নির্মাতারা ভালো মুভি বানাবে, তখন আমরাও দেখতে আসবো। ঠিক আছে, এই রিসেন্ট একটা মুভি বেরোচ্ছে তাণ্ডব, তাণ্ডব নিয়ে ভালোই শুনতেছি, বাট এর আগে বরবাদ মুভি বের হয়েছে। বরবাদ মুভিটা কিন্তু ভালোই চলছে। বরবাদ মুভির কিছু কিছু গান আমার অনেক পছন্দের, আমি নিজেই বাসার মধ্যে অনেকবার এই গানটা বাজাই। ঠিক আছে, এখন এই ধরনের দেখুন আমাদের কিন্তু কোয়ালিটি বাড়তেছে আস্তে আস্তে। আগে যেমন বাংলা সিনেমার জন্য আসা আওয়াজ হতো না, কেউ আসতো না বাংলা সিনেমা দেখতে, কিন্তু এখন কিন্তু এখন অনেকেই আছে যারা বাংলা সিনেমা দেখতেই আসছে, মুভি সিনেপ্লেক্সে আসতেছে। সিনেপ্লেক্সে কিন্তু আগে অনেক হলিউড মুভি, অনেক অনেক ধরনের বলিউড মুভি চলতো, কিন্তু বাংলা সিনেমা যে এখন যে প্রেক্ষাপট, এটা কিন্তু বাড়তেছে দিন দিন। আমরা অডিয়েন্স তো গ্যাদার হচ্ছে, অডিয়েন্স বাংলা বেসড অডিয়েন্স বাড়তেছে। তো আমরা চাচ্ছি যে ভবিষ্যতে যেন বাংলা সিনেমার জন্য আরো বেশি মানুষ দেখতে আসে। ঠিক আছে, কিন্তু নির্মাতাদের উদ্দেশ্যে বলা থাকবে যে আরো সুন্দরভাবে উপস্থাপন করেন, সুন্দর কন্টেন্ট বানান, আপনারা রচনা করেন সুন্দরভাবে, তাহলে মানুষ দেখতে আগ্রহী হবে। আমরা টাকা খরচ করে দেখতে আসবো বাংলা সিনেমা। Thank you.
ধন্যবাদ। যেমনটি শুনছিলেন, দর্শকের একটা তিক্ত অভিজ্ঞতা রয়েছে বাংলা সিনেমা দেখার ক্ষেত্রে, এই জন্য তারা আজকে ঈদের দিনে ইংরেজি সিনেমাকেই, টম ক্রুজের সিনেমাকে বেছে নিয়েছেন। তবে তারা আশা করছেন যে বাংলাদেশের সিনেমা আরো উন্নতি করবে বা গল্পের আরো উন্নতি হবে। আমি আরো দেখানোর চেষ্টা করবো, আরো দর্শকের সঙ্গে কথা বলবো, তাদের প্রতিক্রিয়া জানার চেষ্টা করবো। তার আগে আরো কিছু তথ্য জানিয়ে রাখতে চাই যে আজকে একটু পরেই তাণ্ডবের যে টিমটা আসবে, আচ্ছা এর মধ্যে আমি একটু কথা বলতে চাই দর্শকের সঙ্গে, একটু কথা বলতে পারি। সিনেমা দেখলেন বা
দেখব তাণ্ডব, রায়হান রাফি, শাকিব খান, সেজন্য আসা।
যেমন বলছিলাম, যার সঙ্গে কথা বলছি তিনি আসলে তাণ্ডব দেখতে আসছেন। তাণ্ডব, রায়হান রাফি, শাকিব খানের জন্য তাণ্ডব দেখতে আসছেন। আমি যেটা বলছিলাম একটু আগে যে তাণ্ডবের টিমটা কিন্তু একটু পরেই, চারটা আসার কথা ছিল যদিও একটু পরে তার টিমটা চলে আসবে স্টার সিনেপ্লেক্সের বসুন্ধরা শাখায়। সেখানে তারা দর্শকের সঙ্গে সিনেমাটি দেখবেন, উপভোগ করবেন। তো এই সিনেমাটি ঘিরে মানুষের একটা এক ধরনের উন্মাদনা তৈরি হয়েছে। এটা আসলে মুক্তির আগে থেকেই দর্শকের কিন্তু এক ধরনের চাহিদা ছিল। যখন গান মুক্তি পেল, একটা ফার্স্ট লুক মুক্তি পেল, তখন থেকে কিন্তু এই সিনেমাটা ঘিরে আগ্রহ তুঙ্গে ছিল দর্শকদের। আর একটা তথ্য জানিয়ে রাখতে চাই, আজকে কিন্তু এখন পর্যন্ত সকাল থেকে কোনো শো হয়নি। চারটা থেকে স্টার সিনেপ্লেক্সের এই এখানে প্রথম শো শুরু হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে দর্শক অপেক্ষা করছেন সিনেমাটি দেখার জন্য। সিনেমার পোস্টার দেখতে পাচ্ছেন আপনারা যে সিনেমাগুলো এই সিনেপ্লেক্সে চলছে। আমরা দর্শক দেখাতে চাই, দর্শকদের দেখাতে চাই যে তারা টিকিট কেটে অপেক্ষা অপেক্ষা করছেন সিনেমাগুলো দেখার জন্য, পছন্দের সিনেমাগুলো দেখার জন্য। আমি একটু কথা বলতে চাই, ভাই আপনার সাথে কথা বলা যাবে একটু? অনেকে কথা বলতে চাইছেন না। ধীরে ধীরে ভিড় বাড়ছে আসলে, কারণ আগে তাণ্ডবের যারা শিল্পীরা আসতে শুরু করেছেন, আমি দেখতে পাচ্ছি সাবিলানও ঢুকতে ঢুকে পড়েছেন, তিনি চলে এসেছেন এর মধ্যে সিনেমাটি দর্শকের সঙ্গে দেখতে। আমরা হয়তো তার সঙ্গে কথা বলার সুযোগ পাবো একটু পরেই। সিনেমাটি নিয়ে হয়তো প্রেস কনফারেন্স করবেন বা তিনি দর্শকের সঙ্গে সিনেমাটি দেখবেন, কারণ এটা এটা সাবিলানুরের প্রথম সিনেমা। এর আগে কিন্তু তিনি ছোট পর্দায় জনপ্রিয় একজন অভিনেতা, তিনি ছোট পর্দায় অনেক নাটকে তাকে দেখা গেছে। এবারে তিনি প্রথম সিনেমায় অভিষেক হলো, তাও আবার দেশের প্রথম একজন সুপারস্টার দেশের শাকিব খানের সঙ্গে তার দেখা হলো। তার সঙ্গে একটু কথা বলতে কথা বলবো আমরা। তিনি এখনই কথা বলবেন না, শো শুরু হওয়ার পর যখন একটু বিরতি পাবেন তখন তিনি বের হয়ে আমাদের সঙ্গে কথা বলবেন। আপনারা দেখতে পাচ্ছেন জেফার রহমানকেও দেখতে পাচ্ছেন, তিনিও এই সিনেমা একটি তাণ্ডবে একটি গান গেয়েছেন। আমরা সাবিলানুরকে ঘিরে এটা একটা সাবিলানুরের জন্য কিন্তু এটা একটা ঐতিহাসিক দিন, প্রথমবার একটা চাপেরও দিন, প্রথম সিনেমা দর্শক কিভাবে গ্রহণ করে, তার অভিনয় আসলে কতটা গ্রহণ করে সেটা কিন্তু চিন্তার বিষয়। ঈদের মধ্যে একটা উৎসবে তার প্রথম সিনেমা মুক্তি পেলে একদিকে গর্বের, একদিকে চিন্তারও বিষয়। এইসব নিয়ে তিনি আসলে দর্শকের সঙ্গে সিনেমাগুলো দেখবেন এবং দেখার পরে তিনি আমাদের সঙ্গে কথা বলবেন, তখন জানাতে পারবো তার মনের অনুভূতিটা কি। দর্শক প্রবেশ করছেন সিনেপ্লেক্স। আমরা কথা বলতে চাই আপনার সঙ্গে।
আপনার সঙ্গে যে কি সিনেমা দেখবেন,
তাণ্ডব
কেন দেখবেন,
শাকিব খানের জন্য।
শাকিব খান কেন ভালো লাগে,
মেগা স্টার ভালো লাগবে না কেন? বাংলাদেশের নাম্বার ওয়ান হিরো। ওনার আমি হলো যতগুলো ছবি দেখছি আমার খুবই ভালো লাগছে, এর জন্য আমি এবারও দেখতে চাই আরো। এবং ঝিল্লু মাল দিয়ে এরকম একটা ডায়লগ আমি এখানেও চাই, যাতে আমি বলতে পারি সবার কাছে যে ঝিল্লু মাল দিয়ে এরকম একটা পেয়েছি আরো একটা ডায়লগ।
আপনার কেন ভালো লাগে?
আসলে ভাইয়া, ও আমার ছোট বোন, ও হচ্ছে ছোটবেলা থেকে শাকিব খানের খুব ফ্যান ছিল। তো একটা সময় আমরা ওকে খুব খেপাতাম এটা নিয়ে। তো এখন শাকিব খানকে কেন ভালো লাগে বলতে হবে কি, আমরা আমাদের দেশটা আগে কিন্তু আমরা ইন্ডিয়ার ছবি দেখতে খুব বেশি পছন্দ করতাম, কিন্তু এখন এসে কিন্তু ঠিক উল্টোটা। দেখেন, আমরা কিন্তু ট্রেলার দেখিনি, আমরা সেটা না দেখে আমরা চলে এসেছি। তার মানে কি, বরবাদ হোক তুফান হোক, আমরা যেরকম একটা জনপ্রিয়তা পেয়েছি, পয়সা উসুল করা একটা হচ্ছে আবহাওয়া পেয়েছি এখানে, সেটা উসুল করার জন্যই ভেবেছি এবারও ভালো হবে, চলে এসেছি। এটা বিশ্বাসের জায়গা যে ভালো হবে, এটুকুই।
ধন্যবাদ আপনাকে। আপনারা শুনতে পেলেন আসলে শাকিব খান একটা ভরসার জায়গা। আগে তারা ভারতীয় ছবি দেখতেন, ভারতীয় অ্যাকশন দেখতেন, কিন্তু এখন তারা শাকিব খানের মধ্যে সেগুলো পাচ্ছেন বলেই আহ শাকিব খানের ছবি দেখতে এসছেন, তাণ্ডব দেখতে আসছেন। দর্শক সিনেমা হলে প্রবেশ করছেন। আমরা আরো কয়েকজনের সঙ্গে কথা বলবো, তাদের অনুভূতি জানার চেষ্টা করব। যেটা বলছিলাম যে এই সিনেমার ট্রেলার কিন্তু, তাণ্ডবের ট্রেলার কিন্তু রিলিজ দেওয়া হয়নি, কিন্তু গান মুক্তি দেওয়া হয়েছিল একটা, আর ফার্স্ট লুক, তা দেখে কিন্তু দর্শক আগ্রহী হয়ে উঠছেন সিনেমাটি দেখতে। তো দুঃখের ব্যাপার যে অন্যান্য সিনেমাগুলো দেখার ক্ষেত্রে সেরকম দর্শক আমার চোখে পড়লো না। তবুও আমি চেষ্টা করছি দেখি অন্য কোনো সিনেমা কেউ দেখতে আসছেন কিনা, তাদের খুঁজে বেড়ার চেষ্টা করবো, খুঁজে বের করার চেষ্টা করব। একটু পরেই শো শুরু হবে, চারটা পনেরোতে শো শুরু হওয়ার কথা, ইতিমধ্যে শুরু হয়ে গেছে, দর্শক ঢুকে পড়েছেন। আমরা দর্শক, এই ছিল স্টার সিনেপ্লেক্স থেকে এখনকার মতো সর্বশেষ তথ্য। একটু পরেই তাণ্ডব টিম সংবাদ সম্মেলন করবে, আমরা তখন আপনাদেরকে আবার লাইভে ফিরিয়ে নিয়ে আসবো।